সম্মানিত ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি প্রাণীর কথা বলতে যাচ্ছি যার বিষয়ে নানা রকমের কথা আমাদের আশেপাশে শুনতে পাওয়া যায়। কেউ কেউ এটাকে অনেক খারাপ ও বিপদ আপদের প্রতীকও বলে থাকে, কেউ কেউ আবার এটাকে ঘরে পেরেশানি নিয়ে আসার জানোয়ারও বলে থাকে। তো সম্মানিত দর্শক, আজ আমরা আলোচনা করতে চলেছি পেঁচা পাখির সম্বন্ধে। আজকের ভিডিওতে আমরা পেঁচা পাখির সম্বন্ধে আপনাদের এমন আশ্চর্য তথ্য জানাতে চলেছি যা শুনে আপনি একেবারে হতভম্ব হয়ে যাবেন। এর সাথে সাথে আপনাদেরকে এটা বলবো যে এই পাখি সব সময় কেন একাকী অবস্থান করে, কেন এই পাখি গুহা বা বনজঙ্গলে বা গাছের কোঠরে বসবাস করে। আর দেখবেন এ পাখিটি সর্বদাই উদাস উদাস হয়ে থাকে, কিন্তু এর কারণটা আসলে কি? আর যখন আপনি এর সত্যতা জানতে পারবেন তখন আপনার একেবারে হুঁশ উড়ে যাবে। তো বন্ধুরা, অনুরোধ থাকবে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সম্মানিত বন্ধুরা, আপনি অবশ্যই আপনার জীবনে কোনো না কোনো সময় এই পেঁচা পাখিকে দেখেছেন, আর আপনারও নিশ্চয়ই এমন অনুভূতি হয়েছে যে এই প্রাণী কেন সব সময় এমন উদাস হয়ে থাকে, আর এই পেঁচা পাখি কেন বিরান নীরব শুনশান জায়গায় থাকতে পছন্দ করে। আর নিশ্চয়ই আপনিও এটা ভেবেছেন যে এই পেঁচা কেন সর্বদা নির্জন স্থানে থাকতে পছন্দ করে। তো বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এর পুরো সত্যতা বলবো যে আসলে এর কারণ কি, এবং আজকে আমি যা বলবো তা শুনলে আপনি একেবারে হতভম্ব হবেন। হতে পারে আপনি জীবনে আজ তা প্রথমবার শুনছেন। তো বন্ধুরা, একবার এক ব্যক্তি হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহির কাছে এসে জিজ্ঞাসা করলেন যে হে ইমাম জাফর সাদিক, আমাকে বলুন কেন এই পাখিটি সর্বদাই নির্জন স্থানে থাকতে পছন্দ করে, কেন এটি সর্বদা দুঃখী হয়ে থাকে? তো হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি যখন এই কথা শুনলেন তখন তিনি বললেন, হে ব্যক্তি, এই পাখিটিকে আজ তুমি যেমন দেখছো এটি সর্বদা এরকম ছিল না। এই পেঁচা পাখি আগে নির্জন স্থানে বসবাস করত না এবং সে এতটা দুঃখীও ছিল না। এই পাখির সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যার পর থেকে পাখিটি এরকম হয়ে গিয়েছে। এ কথা শুনে লোকটি বলল, হে ইমাম জাফর সাদিক, এই পাখির সাথে এমন কি ঘটনা ঘটেছিল যার কারণে সে এরকম হয়ে গিয়েছে? তখন হজরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি বললেন যে হে ব্যক্তি, এ পাখিটি এমন একটি পাখি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের মানুষদেরকে অনেক ভালোবাসত এবং মহব্বত করত, এবং সে প্রথমে নির্জনে বসবাস করত না। কিন্তু যখন কারবালার উত্তপ্ত ময়দানে সেই হৃদয় বিদারক কাহিনী ঘটেছিল, এরপর থেকে কারবালার সেই ঘটনার পর থেকে সে একাকী বাস করতে শুরু করে দেয়। যখন এই পাখিটি জানতে পারল যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথী এবং কাফিলার সাথে উত্তপ্ত কারবালার ময়দানে আটকে পড়েছেন এবং ইমাম হোসাইন অনেক বিপদের মধ্যে রয়েছেন, তো তখন এই পেঁচা পাখিটি একষট্টি হিজরির নয় মহরম রাতে কারবালার মাঠে গিয়ে পৌঁছে যায় এবং সে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বলে যে হে নবীর আদরের নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার জন্য কি হুকুম রয়েছে? তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পেঁচাকে বললেন, হে পেঁচা পাখি, তুমি এখান থেকে চলে যাও, কারণ কাল এখানে নবীর পরিবারের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা দেখার মতো নয়, যা দেখে তুমি সহ্য করতে পারবে না। তো পাখিটি একথা শুনে খুবই বিরক্ত হয়ে গেল এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে মাওলা হুসাইন, আমি এখান থেকে একটুও যাব না, আমি এখানে থাকবো এবং যতটুকু পারি আপনার সাহায্য করব।
এই বলে পাখিটি অনেক জেদ করতে লাগলো। তো তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিটিকে সেখানে থাকার অনুমতি দিয়ে দিলেন। এরপর একষট্টি হিজরির দশই মহররম কারবালার সম্পূর্ণ ঘটনা এই পাখিটি নিজের চোখে দেখেছিল। পাখিটি নিজের চোখে দেখেছিল ইয়াজিদ বাহিনীর সৈন্যরা কিভাবে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সকল সাথীদেরকে একে একে হত্যা করে ফেলছে। পাখিটি এটাও দেখেছিল যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পর কিভাবে তার দেহ থেকে মাথাকে আলাদা করা হয়েছিল। পাখিটি এটাও দেখেছিল যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মাথাবিহীন দেহের উপর কিভাবে ঘোড়া দৌড়িয়ে পদদলিত করা হয়েছিল, কিভাবে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছিল, কিভাবে নিষ্ঠুর নির্মমভাবে আব্বাস আলম বারদার ইমাম হুসাইনের ছয় মাসের শিশু আলী আসগরকে কষ্ট দিতে দিতে মারা হয়েছিল। তো এই ভয়ানক রকমের জুলুম দেখার পর এই পাখিটির মনে মানুষের প্রতি খুবই ঘৃণা চলে আসে। সেই থেকেই এই পাখিটি একাকী বসবাস করতে শুরু করে, যেখানে কোনো মানুষের ছায়াও যেন না পড়ে এবং কেউ তাকে যেন খুঁজে না পায়। যখন হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়, তখন এই পাখিটি শপথ করেন যে তিনি আর কখনো মানুষের বসত বাড়িতে থাকবেন না, বরং মরুভূমিতে গিয়ে নির্জনে একাকী বসবাস করবেন। এখনও পেঁচা পাখি রাতভর দুঃখে গম্ভীর হয়ে থাকে আর এভাবেই ভোর হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে এই পাখিটি আজও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের বেদনায় ব্যথিত হয়ে উদাস থাকে, নির্জনে থাকে। অথচ মানুষেরা এটিকে দুর্ভাগার বা অশনির প্রতীক মনে করে থাকেন। যখন ওই পাখিটি কোনো মানুষের ঘরের আশেপাশে এসে ডাক দেয়, তখন লোকেরা মনে করেন যে শীঘ্রই আমাদের উপর কোনো বিপদ মুসিবত আসতে চলেছে। আবার কখনো তো এরকমও হয়েছে যে ঘরে এসে এই পাখি ডাকার কারণে অনেক লোক বিপদ আপদের কারণে তাদের ঘর ছেড়ে চলে যায়। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন যে পেঁচাকে দুর্ভাগা বা বিপদ আপদের প্রতীক বলা সম্পূর্ণ জাহেলি মূর্খতা চিন্তাভাবনা ছাড়া কিছুই নয়। এই অসহায় পাখিটি এমন একটি পাখি যা খুবই কম দেখতে পাওয়া যায় এবং এ তো কথাও বলতে পারে না, এ অন্যান্য আট দশটা পাখির মতোই। মনে রাখবেন, এই পাখিটি ডাকার ফলে না তো আপনার কোনো বিপদ আপদ আসবে আর না তো আপনার ঘরে কোনো অশান্তি আসবে। তাই এই পাখিটি রাতে ডাকুক অথবা দিনের বেলায় ডাকুক, এতে আপনার কোনো রকমের সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা এসব কুসংস্কারী কথাবার্তা থেকে দূরে থাকবেন, এসব কথায় বিশ্বাস করা এক প্রকার শিরক। বন্ধুরা, আসুন আমরা আপনাদেরকে পেঁচা সম্পর্কে আরও কিছু আকর্ষণীয় তথ্য বলি, যা শুনে আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন। আপনি জেনে একেবারে অবাক হবেন যে এই পৃথিবীতে দুইশো পাঁচ রকমের পেঁচা পাখি রয়েছে, কিন্তু পেঁচা পাখির এতগুলো জাতকে মোট দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক প্রকার হলো সাধারণ পেঁচা পাখি, আরেক প্রকার হলো বিশেষ ধরনের পাখি। আমরা সকলে জানি যে বিড়াল, ইঁদুর, পোকামাকড়, কীট পতঙ্গ এগুলো হচ্ছে মানুষের শত্রু, কিন্তু পেঁচা পাখি এগুলোকে নিজের খাবার বানিয়ে অগণিত ফসল, শস্যদানা ও ফল ফলাদি রক্ষা করে চলেছে এবং মানুষের খুবই উপকার করে চলেছে। এজন্য পেঁচা পাখিকে মানুষের উপকারী বন্ধুও বলা যেতে পারে। সাধারণত এ পাখিগুলো সর্বোচ্চ বারো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। পেঁচা পাখি সাধারণত গাছের কোঠরে তাদের বাসা বানিয়ে থাকে, যেটা জমিন থেকে প্রায় বিশ মিটার উঁচুতে হয়ে থাকে। এছাড়াও এটা নির্জন বাড়িগুলোতেও নিজের ঘর বানায়, যেখানে কোনো মানুষজন বসবাস করে না। তো চলুন বন্ধুরা, এ পাখির সম্পর্কে আরেকটি ভুল ধারণা আপনাদের ভেঙে দিই।
অনেক সময় দেখবেন মানুষেরা বলে থাকে যে পেঁচার মতো চোখ বাঁকা করে আছো কেন? সত্যি বললে বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে পেঁচারা তাদের চোখ ঘোরাতে বা ফেরাতে পারে না, বরং তারা শুধুমাত্র সামনে থাকা জিনিসকেই দেখতে পারে। এবং পেঁচার আরেকটি বৈশিষ্ট্য হলো যে তারা একটি জায়গায় বসে থেকে দুইশো সত্তর ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত ঘাড় ঘুরিয়ে দেখতে পারে, কিন্তু তারা মানুষের মতো চোখ ঘোরাতে পারে না। এছাড়া অন্যান্য পাখির তুলনায় তাদের শরীর খুবই হালকা হয়, অনেকটা বিড়ালের মতো নরম হয়। তাই যখন এটি উড়ে যায় তখন একটু শব্দ হয় না, যার কারণে এটি খুব সহজেই শিকার ধরে ফেলতে পারে। আপনাদের বলে রাখি, বিভিন্ন দেশে পেঁচার সম্বন্ধে বিভিন্ন ধরনের অন্ধবিশ্বাস প্রচলিত রয়েছে। যেমন ব্রিটেনে পেঁচার ডাক এবং কান্না করাকে অশুভ বলে মনে করা হয়। দক্ষিণ আফ্রিকাতে পেঁচাকে মৃত্যুর আলামত হিসেবে মনে করা হয়। কানাডার মধ্যে তিন রাত লাগাতার যদি বাড়ির আশেপাশে কোনো পেঁচা ডাকে, তাহলে সে বাড়ির মধ্যে কেউ না কেউ মৃত্যুবরণ করবে বলে মনে করা হয়। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুই জায়গাতেই পেঁচাকে অশুভ বলে মনে করা হয়। চীন দেশে পেঁচা পাখিকে দেখতে পাওয়া গেলে প্রতিবেশীর মৃত্যুর আলামত মনে করা হয়। ইরাকে আবার পেঁচার ভালো ডাককে খুশির আলামত মনে করা হয়, আবার কান্নার আওয়াজকে বিপদ আপদের আলামত মনে করা হয়। তুর্কি অথবা তুরস্ক দেশে পেঁচাকে অশুভ মনে করা হয়, কিন্তু সেখানে আবার সাদা পেঁচাকে শুভ মনে করা হয়। একইভাবে ভারতবর্ষের মধ্যেও কারো বাসায় যদি এসে পেঁচা ডাকে, তাহলে সেটাকে অশনি বা বিপদের আলামত মনে করা হয়। কিন্তু আবার হিন্দুরা কালী পূজায় সংসারে খুশি আনার জন্য যে জাদুমন্ত্র করে থাকে, সেখানে পেঁচাকে বলি দেওয়া হয় বা কোরবানি দেওয়া হয়। তো বন্ধুরা, এই হলো পেঁচার সম্পর্কে বিস্তারিত কাহিনী। আপনারা হয়তো এতক্ষণে জেনে গেছেন যে পেঁচা কোনো অশুভ আলামত বা বিপদের প্রতীক নয়, বরং এটা কোনো ধরনেরই বিপদ আলামতের প্রতীক বহন করে না। এটা আর দশটা স্বাভাবিক পাখির মতোই। তাই এই ভিডিওটি দেখার পর আর কখনোই পেঁচা পাখিকে বিপদ আপদের আলামত বা অশুভ বলে মনে করবেন না। ভিডিওটি অবশ্যই আপনাদের নিকটাত্মীয়দের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে তারা সতর্ক হতে পারে।